তবে তার আগে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা বক্তব্য একটু শোনাতে চাই, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সুস্থ বাঘের থেকে আহত বাঘ অনেক বেশি ভয়ঙ্কর।
ওর পাগলামিগুলো শুনিয়ে কি হবে?
এক সেকেন্ড, না না না, আমার একটা ছোট্ট প্রশ্ন, এই আহত বাঘটা কি বা কারা? কারণ যে সাধারণ লোকটা প্রত্যেক বছর, প্রত্যেক 5 বছর অন্তর ভোট দিচ্ছে, যার সমস্ত তথ্য রয়েছে, নথি রয়েছে, যে এই রাজ্যেরই বাসিন্দা, যুগ যুগ ধরে, বছর বছর ধরে যে এই দেশের বাসিন্দা, সে তো আহত বাঘ হতে পারে না। মানে আপনার কারণে হলে সেটা আলাদা কথা।
না, আর তোমার কথাটা ভুল ছিল, তুমি ভুল বলছো। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি বলেছিলেন আহত বাঘের থেকে মৃত বাঘ ভয়ঙ্কর।
না, তার ভার্সন একটু বদলেছে, তার ভার্সন আজকে হ্যাঁ একদম ঠিক বলছেন সজলদা, তবে আজকে তার ভার্সনটা বদলে গেছে, আজকে তার ভার্সনটা বদলে গেছে।
হ্যাঁ, মমতা এটাই বলেছিলেন, একদম মমতা ব্যানার্জি এটাই বলেছিলেন। আমাদের কথা আমরা বলি যে আহত বাঘ বেশি ভয়ঙ্কর।
তিনি বলছেন আহত বাঘের থেকে সুস্থ বাঘ, মানে সুস্থ বাঘের থেকে আহত বাঘ অনেক বেশি ভয়ঙ্কর।
এটা আজকে বলেছে?
আমার প্রশ্ন হচ্ছে, একদম এটা আজকে বলেছেন, আমি শোনাবো এক্ষুনি।
ও আচ্ছা আচ্ছা, আজকের কথা জানি না।
আমার প্রশ্ন হচ্ছে আহত বাঘটা কারা? যারা ভুয়ো ভোটার তারা, যারা অনুপ্রবেশকারী তারা, যারা রোহিঙ্গা তারা, আপনি নিজে কি? কারণ যা সব আছে সে কি করে আহত বাঘ হবে?
আরে বাড়িতে যারা ঠেলে ফেলে দিল যাকে, সেই আহত।
আমি একবার তার বক্তব্যটা শোনাই, তারপরে আসছি।
15 দিনের মধ্যে ফাইনাল লিস্ট বের করতে হয় নাকি? স্বয়ং ঈশ্বরও পারবেন না। bjp তৈরি করলে তাই হবে, বাংলা এটা হয় না, বাংলাটা একটু আলাদা। আর এর জন্য যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. But if there is action, there is a reaction also. আর একটা কথা বলে যাই, আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর। কাউকে আহত করবার চেষ্টা করবেন না। হঠাৎ নির্বাচনের আগে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি, আর নির্বাচনের পর সব ভুল ভ্রান্তি, এটা কখনো হয় না, এটা মানা যায় না। গায়ের জোরে সব হয় না।
সন্ময় বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন। সন্ময় বাবু, আপনি নিশ্চয়ই শুনেছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আমি যে অংশটা শোনালাম সেখানে দুটো লাইন আমি একটু বুঝতে চাই। অ্যাকশন হলে রিয়াকশন হবে, এক। দ্বিতীয়ত, আহত বাঘ সুস্থ বাঘের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। আমি বলছি যদি SIR এর অ্যাকশন নেওয়া হয় এই রাজ্যে, গোটা দেশ জুড়েই হবে, তাতে কেন রিয়াকশন আসবে? কারা রিয়াক্ট করবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি? দ্বিতীয়ত, তার কাছে আহত বাঘ কে বা কারা, এটা আমি বুঝতে পারিনি। সন্ময় বন্দ্যোপাধ্যায়।
আমি সৃজিতা, আমি তোমাকে প্রথমেই বলবো একটা কথা, সেটা হচ্ছে আমার এটা ব্যক্তিগত মত, আহত প্রশাসকের থেকে অসুস্থ প্রশাসক, মাথায় 46টা সেলাই নেওয়া প্রশাসক কিন্তু রাজ্যের প্রশাসনের পক্ষে আরো বেশি মারাত্মক এবং ভয়ঙ্কর। আমি এটা স্পষ্টত বলি যে অসুস্থ প্রশাসক কিন্তু রাজ্যের পক্ষে সর্বাঙ্গীন ক্ষতি। যদি পাইলটের চেয়ারে যদি কোনো অসুস্থ পাইলট বসে থাকেন, সেই প্লেনের যেমন বিপদ হতে পারে, পশ্চিমবঙ্গ রাজ্যটা কিন্তু সেই বিপদ। 28টা লাশ যখন ভাসছে তখন উনি ধেই ধেই করে নাচছিলেন। আমি এই জায়গাটা থেকে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করব রিপাবলিক বাংলার অসংখ্য দর্শকদের কাছে। তিনি সরাসরি চিফ ইলেকটোরাল অফিসার মনোজ আগরওয়ালকে, যাকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না, যাকে রাজীব সিনহা তৈরি করতে চেয়েছিলেন কিন্তু পাচ্ছেন না, তারও বিরুদ্ধে যে জাতীয় কথা বলেছেন, ইমিডিয়েটলি কেন্দ্রীয় সরকারের হোম পার্ট ডিপার্টমেন্টের এ ব্যাপারে ইন্টারভেনশনটা দরকার। কিভাবে দরকার আমি জানি না পদ্ধতিটা, কিন্তু একজন আইএএস অফিসার, যে আইএএস অফিসার দীর্ঘদিন ধরে রাজ্যের ক্যাডারে কাজ করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী গত 14.5 বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সময় মনোজ আগরওয়াল কিন্তু এ রাজ্যের আইএএস অফিসার ছিলেন, তার সম্বন্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন, অন ক্যামেরা বলছেন, তার সম্বন্ধে অনেক দুর্নীতির অভিযোগ আছে। আমি কিন্তু যথাসময় বলবো, যদি সত্যি দুর্নীতির অভিযোগ থাকে মনোজ আগরওয়ালের বিরুদ্ধে, তাহলে রাজ্য প্রশাসনের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছিলেন এতদিন ধরে?
একদম একদম
তাহলে সেই দুর্নীতির শরিক ছিলেন এবং কার মুখ থেকে বেরোচ্ছেন? সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে দুর্নীতিগ্রস্ত একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে মুখ থেকে এই কথাটা বেরোচ্ছে। দুর্ভাগ্যের যে তার বিরুদ্ধে এতদিন ব্যবস্থা নেননি, এখন SIR হচ্ছে বলে পালে বাঘ, সুপ্রিম কোর্টে ইন্টারফেয়ার করছে না। সুপ্রিম কোর্টে মনু সিংভিদের কোটি কোটি টাকা খরচা করে আইনজীবী অ্যাপয়েন্ট করেও শেষ পর্যন্ত SIR আটকানো গেল না যখন বুঝেছেন।
রাইট,
আমি শেষ করবো একটা কথা বলেছি যেটা খুব ইম্পর্টেন্ট, রিপাবলিক বাংলার লক্ষ লক্ষ দর্শক এটা খালি বাবুন যে এই SIR যেদিনকে আজকে রাজ্যে পূর্ব মেদিনীপুরে, কোলাঘাটে, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর নিয়ে মিটিং হচ্ছে, সেই দিন এই রাজ্যের ডোমকলে 6 জন বাংলাদেশি ধরা পড়ছে। এই রাজ্যে, এই ভারতবর্ষের দিল্লিতে
একদম। আপনি, আমি এই জায়গাটাতেই আসছিলাম,
28 জন বাংলাদেশি ধরা পড়েছেন। দিল্লির প্রশাসন, এই বাংলাদেশিরা তো আর দিল্লির বর্ডার দিয়ে ঢোকেনি, এই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকে গেছে।
আমি ঠিক এগুলোকে তো উপেক্ষা করা যায় না। সন্ময়দা, আমি আসছি আপনার কাছে। আপনি এই যে আপনি কথাটা শেষ করলেন, আমি এটা থেকেই আসতে চাই যে নির্দিষ্ট একটা মাসেই আপনারা দেখুন যে রাজ্য জুড়ে কত অনুপ্রবেশকারী ধরা পড়েছে, কেন এদেরকে আইডেন্টিফাই করা হবে না এবং বের করা হবে না? প্রসঙ্গত আমি আরেকটা বিষয়েও এই তথ্যটা দেওয়ার আগে একটু জানিয়ে রাখি, মনোজ আগরওয়ালের কথা বলছিলেন সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমি জানিয়ে দিই যে আমাদের এই প্রতিনিধি প্রিয়াঙ্কা প্রশ্ন করেছিলেন যে প্রস্তুত কিনা, তখন মনোজ আগরওয়াল নিজে বলেছেন যে হ্যাঁ, সমস্ত জেলা প্রস্তুত রয়েছে। একদম রিপাবলিক বাংলাকেই তিনি বলেছিলেন, সম্ভব হলে সেটা আমরা দেখাবো আগামীতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।